এখানে আমার জলটাকে আমি ফুটে নিয়েছি। এখন একে একে আমি এই ময়দার লেচিগুলো আমি দিয়ে দিব। তো গরম জলে এইভাবে এই ময়দার লেচি দিয়ে দারুণ স্বাদের রেসিপি করে নেব বন্ধুরা আজকে। তো নমস্কার বন্ধুরা, চলে আসলাম আবার একটা নতুন রেসিপি নিয়ে। নতুন রেসিপি বলতে একদম ইউনিক একটা গরম জলে ময়দার লেচি দিয়ে দারুণ স্বাদের এই নাস্তা রেসিপিটা নিয়ে চলে আসছি। তো আমি দীপা, Deepa Rannaghor-এ স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করব। দেখতে থাকো বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না বন্ধুরা। বন্ধুরা এই রেসিপির জন্য আমি এখানে ময়দা নিয়েছি মেজারিং কাপের এক কাপ বন্ধুরা। তো এই মেজারিং কাপের আমি এখানে এক কাপ ময়দার জন্য আমি এখানে দুই চামচ দিয়ে দিব আমি একটু বড় চামচের দই। তো এটা ঘরে পাতা দই বন্ধুরা, সামান্য জল আছে এখানে, কিন্তু আর জল ব্যবহার করব না বন্ধুরা। আর এখানে আমি দিয়ে দিব সামান্য পরিমাণে নুন, আর দিয়ে দিব এখানে এখানে সামান্য পরিমাণে চিনি, আর এখানে এক চিমটি বেকিং সোডা দিব, আর এখানে দিয়ে দিব আমি এক চিমটি খাওয়া সোডা, মানে ওটা বেকিং পাউডার ছিল, এটা বেকিং সোডা। তো এখন আমি এটাকে আমি মাখিয়ে নেব বন্ধুরা। তো এখানে একদম কিন্তু জল ব্যবহার করবো না একদম এই রেসিপির জন্য। একদমই একটা ইউনিক ও ট্রেন্ডিং চলছে এই রেসিপিটা। দেখো আমার একদম ডোটা কিন্তু আমার পারফেক্টলি মোটামুটি হয়ে গেছে। এখানে কিন্তু আমি এক ফোঁটাও জল ব্যবহার করব না। তো এক কাপ আমি ওই ময়দার জন্য আমি এখানে দু চামচ বড় চামচের দই নিয়েছি বন্ধুরা। তো এখন আমি সুন্দর করে এটাকে ডোটাকে সুন্দর করে মাখিয়ে নিব। এখানে আমি সামান্য পরিমাণে দিয়ে দিব তেল, ওই একটা চামচের মতো দিয়ে দিব সাদা তেল। তো এখানে আমার ডোটা কিন্তু দেখো খুব সুন্দরভাবে আমার মাখানো হয়ে গেছে। এখন আমি এই ডোটাকে আমি ঢাকা চাপা দিয়ে রেস্টে রেখে দেব।
এখানে আমি ঢাকা চাপা দিয়ে রেখে দেব সাইড করে। একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিব দুটা চামচ সাদা তেল। তো এখানে তোমরা যে কোনো তেল ব্যবহার করতে পারো, আমি দিয়েছি সাদা তেল বন্ধুরা। তো আজকে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও, যাতে আমার এই নিত্য নতুন ছোটোখাটো ভিডিও দেখার জন্য সবার প্রথম তোমরা নোটিফিকেশান পেয়ে যাও বন্ধুরা। তো তেলটাকে গরম করে নিয়েছি। এখানে আমার তেলটা গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব কুচিয়ে রাখা পেঁয়াজ, আর দিয়ে দিব সাথে কাঁচা লঙ্কা কুচি। তো একটু ভেজে নিব পেঁয়াজটা, হালকা লাল করে ভেজে নিব। তো এখানে আমি একটু নুন দিয়ে দিব পেঁয়াজটা যাতে নরম হয়ে যায়। আমি নুন দিয়ে দিলাম। আর পেঁয়াজটাকে আমি হালকা করে ভেজে নিয়েছি। তো এই পর্যায়ে আমি দিয়ে দিব কিছুটা মশলা অ্যাড করে দিব। হাফটা চামচ দিয়ে দিব ধনিয়ার গুঁড়ো, এখন দিয়ে দিব হাফটা চামচ জিরার গুঁড়ো। বন্ধুরা, এখানে আমি জিরা ধনেটা দিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিব আগে থেকে সিদ্ধ করে রাখা দুটো আলু। আলুটাকে আমি হাত দিয়ে একটু ম্যাশ করে দেবো বন্ধুরা। তো তোমরা চাইলে আগের থেকে ম্যাশার দিয়েও ম্যাশ করে নিতে পারো, আমি একটু হাত দিয়ে ম্যাশ করে দিচ্ছি। তো হয়ে গেছে, ম্যাশ করে দিয়ে দিলাম। তো পেঁয়াজ মশলার সাথে আমি আলুটাকে সুন্দর করে ভেজে নিচ্ছি। তো এখানে কালারটা কেমন একটু সাদা সাদা লাগছে বন্ধুরা। তো এখানে আমি দিয়ে দিব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, কালার জন্য সামান্য দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, খুব একটা দেব না। এক চামচের চার ভাগের এক ভাগ আমি দিয়ে দিব ওই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে আমি কালারের জন্য দিলাম। তো সুন্দর করে মিক্স করে নিব। তো আলুর পুরটা আমার প্রায় রেডি হয়ে আসছে। তো এভাবে একটু ভেজে ভেজে আমি আলুর পুরটাকে রেডি করে নিব।
তো এখন আমি দিয়ে দিব সামান্য পরিমাণে এখানে আমচুর পাউডার। তো খেতে কিন্তু ভালো লাগে, আমচুর পাউডারটা দিলে ভালো লাগে। তো আমচুর পাউডার যদি না থাকে একটু সামান্য করে মানে পাতিলেবুর রস দিয়ে দিতে পারো বন্ধুরা তোমরা। তো আমি একটু আমচুর পাউডার দিয়ে দিব, সামান্য পরিমাণে আমচুর পাউডার দিয়ে দিলাম, খেতে ভালো লাগে আমার, সেই জন্যই দিয়ে দিলাম। তো আমচুর পাউডারের সাথে আমি সুন্দর করে মিক্স করে নিব। তো আলুর পুরটাকে আমি নামিয়ে ঠান্ডা করে নেব। তো এইভাবে ডালের সাথে কিন্তু আলু খেতেও কিন্তু ভালো লাগে, ডাল ভাতের সাথে এইভাবে আলু মাখাটা করে নিলে এইভাবে কড়াইতে ভেজে। তো আমি এটাকে নামিয়ে নিব। হয়ে গেছে আমার দেখো আলু পুরটা। তো এখানে দেখো বন্ধুরা, এখানে আমি তোমাদেরকে দশ মিনিট পরে আমি ডোটা দেখাচ্ছি। দেখো সফট একদম। তো এখন আমি লেচি কেটে নেব। তো এটা দেখো আলুর পুরটা আমি নামিয়ে নিয়েছি, এখন একটু ঠান্ডা করে নেব। তো আরেকটু আমি চেপে চেপে মেখে নেব। দেখো একদম সফট হয়েছে কিন্তু, খুবই সুন্দর হয়েছে। তো এখানে আমি লেচি কেটে নেব। তো হাতে একটু এইভাবে লম্বা করে লেচি কেটে নেব। তো হাতে একটু ময়দা মাখিয়ে নেব। তো এখানে আমি লেচি কেটে নিচ্ছি, আমি হাত দিয়ে লেচি কেটে নিচ্ছি। তো একটু বড় বড় করে লেচি কাটতে হবে। তো এই সাইজ করে আমি লেচি কেটে নিচ্ছি। দেখো এখানে আমার পাঁচটা লেচি হয়েছে, পাঁচটা লেচি হয়েছে আমার। তো এখানে একটু গোল গোল করে নেব। আমার পাঁচটা লেচি হয়েছে বন্ধুরা। এখন আমি লেচিগুলো একটু গোল গোল করে নেব এইভাবে এইভাবে গোল গোল করে নিয়েছি। তো এটাকে আমি সাইড করে রাখবো। একটা চপিং বোর্ড নিয়েছি, দিয়ে দিব একটু ছড়িয়ে ময়দা, যাতে নিচে না লেগে যায়। আর একটা আমি লেচি নেব, একটু একটু করে বেলে নেব। তো এখানে আমি হাত দিয়ে হাত দিয়ে আমি একটু বড় করে নিচ্ছি বন্ধুরা।
তো এইভাবেই একটু আমি হাত দিয়ে বড় করে নিলাম চেপে চেপে। দেখো এখানে আমার হাত দিয়েই কিন্তু চেপে চেপে বড় হয়ে গেছে। আর এখন আমি এর মধ্যে দিয়ে দিব ওই আলু স্টাফিংটা, আলুর পুরটা যে বানিয়েছি ওটা আমি দিয়ে দিব। এই আলুর পুরটা আমি এখানে দিয়ে দিব মিডিলে, এইভাবে দিয়ে দিব যাতে না বেরিয়ে যায়। মুখটা ওইভাবে সিল করতে হবে কিন্তু বন্ধুরা। এইভাবে নিব, মোমো যেভাবে আমরা বানাই ওইভাবেই আমার এইভাবে। এই যে দেখো বন্ধুরা, দেখলে তো কত সুন্দরভাবে হয়ে গেছে। তো মুখটা কিন্তু সিল হয়ে গেছে। একটা কিন্তু রেডি বন্ধুরা, দেখো কতটা সুন্দর হয়েছে। এইভাবে আমি বাকিগুলো বানিয়ে নিচ্ছি, দেখতে থাকো আমার সাথে। এটাকে আমি সেম প্রসেসে এভাবে আমি হাত দিয়ে একটু চেপে চেপে বড় করে নিব। তো এখানে আমার বেলার প্রয়োজন নেই, তোমরা চাইলে বেলে নিতে পারো। বেলনি দিয়ে আমি এইভাবে হাত দিয়ে বড় করে নিচ্ছি। তো এখানে হয়ে গেল আমার আরেকটা। এখানে আমি সেম আগের মতো আমি এটাতে এইভাবে পুর দিয়ে দিব। এখানে একটু বেশি বেশি করে আমি পুরটা দিয়েছি, খেতে কিন্তু দারুণ লাগবে বন্ধুরা। তো এইভাবে একই প্রসেসে আমি মুখটাকে সিল করে নিব যাতে মুখটা খুলে না যায়। এই দেখো বন্ধুরা, তো এখন তার খোলার চান্স নেই। এইভাবেই দেখো আমার আরেকটা তৈরি হয়ে গেল, দুটো বানিয়ে নিয়েছি আমি। দেখো কত সুন্দর হয়েছে, দেখো। তো এখানে চারটা রেখেছি, আর একটা আমি বলে রেখেছি। খুব সুন্দর হয়েছে কিন্তু বন্ধুরা, অবশ্যই একদিন এইভাবে ট্রাই করো বন্ধুরা। তো দেখতে থাকো বাকি কিভাবে আমি বানাবো। একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিব জল। ফ্লেমটাকে আমি অন করে দিব আর জলটাকে আমি ফুটিয়ে নিব। আর দিয়ে দিব সামান্য পরিমাণে নুন, সামান্য পরিমাণে নুন। এখানে আমার জলটাকে আমি ফুটে নিয়েছি। এখন একে একে আমি এই ময়দার লেচিগুলো আমি দিয়ে দিব।
তো গরম জলে এইভাবে এই ময়দার লেচি দিয়ে দারুণ স্বাদের রেসিপি করে নেব বন্ধুরা আজকে। এখানে আমার মোটামুটি পাঁচ মিনিটের পাঁচ মিনিট কি সাত মিনিটের মতো আমি এটাকে একটু ভাপিয়ে নিব জলে। তো দেখো বন্ধুরা কতটা ফুলে গেছে, ফুলে ডবল হয়ে গেছে। এখানে আমার ভাপানো হয়ে গেছে জলে, এখন আমি তুলে নেব। তো দেখো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, ফুলে কিন্তু একদম ডবল হয়ে গেছে। একটু আমি উল্টে দিচ্ছি। হুম, এখন আমি একটু উল্টে দিলাম, এপিট উপিট করে সিদ্ধ করে নিয়েছি আমি। আমার সিদ্ধ করা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। দেখো কত সুন্দরভাবে সিদ্ধ হয়েছে, ফুলে একদম ডবল হয়ে গেছে। দেখো বন্ধুরা, তো এখানে আমার আরেকটা আছে, ওটা দিয়ে দিব। এটাকেও আমি একইভাবে সিদ্ধ করে নেব। পাঁচের থেকে সাত মিনিট আমি একটু ভাপিয়ে নেব। আর এটাও সেদ্ধ হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। তুলে নিয়ে আমি ঠান্ডা করে তোমাদেরকে দেখাচ্ছি। এখানে আমি ঠান্ডা করে নিয়েছি বন্ধুরা। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিব সাদা তেল। আমার তেলটা গরম হয়ে গেছে বন্ধুরা, এখন আমি একে একে ভেজে নিব। তো এখানে আমি দুটো করে ভাজবো। তো এইভাবে আমি একটু সুন্দর করে ভেজে নেব। তো আজকে রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই আমার কমেন্টে জানাতে কিন্তু একদম ভুলবে না বন্ধুরা। তো বাচ্চাদের টিফিনের জন্য এভাবে করে দিতে পারো বন্ধুরা। তো অনেক সময় বন্ধুরা রুটি পরোটা খেতে চায় না বাচ্চারা, তো টিফিনে এইভাবে দিলে কিন্তু তারা একদম খুশি হয়ে খাবে বন্ধুরা। স্কুল টিফিন বা অফিস টিফিনে এইভাবে করে দিলে।
তো লাল লাল করে সুন্দর করে ভেজে নেব। তো গরম জলে এইভাবে ময়দার লেচি দিয়ে যে এত সুন্দর টিফিন বা নাস্তা হয়, তো তোমরা না করলে কিন্তু বুঝবে না। আর অবশ্যই এই ভিডিওটা তো দেখে বুঝতে পারলে। তো লাল লাল হয়ে গেছে আমার, তা একটু ভেজে নেব। আমি একটু এভাবে ভেজে নিচ্ছি। তো দেখো কত সুন্দর হয়েছে। তো কালারটা দেখো বন্ধুরা কত সুন্দর চলে আসছে। এইভাবে আমি সাইডগুলোকে ভেজে নেব। বন্ধুরা এখানে আমি চামচের সাহায্যে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটু ভেজে নিচ্ছি, তো যাতে সাইডগুলো সুন্দরভাবে ভাজা হয়ে যায়, কাঁচা না থাকে। তো এখন আমি এটাকে নামিয়ে নেব। ভাজা হয়ে গেছে আমার। দেখো কতটা সুন্দর হয়েছে। তো এটাকে আমি আর একটু ভেজে নেব। তো একদম ক্রিম বনের মতো হয়েছে, তাই না বন্ধুরা? তো এটাকে আমি তুলে নেব। দেখো একটা হয়ে গেছে ভাজা, তুলে নিচ্ছি। তো এটাকে আমি সাইডগুলো ভেজে ভেজে তুলে নেব। তো আমার নতুন পুরনো বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আমার অনেক অনেক ভালোবাসা আমাকে এতটা সাপোর্ট করার জন্য। সবসময় এইভাবে আমার পাশে থেকো বন্ধুরা, আমিও সবার পাশে আছি, সব সময় পাশে পাবে। তো দেখো এটা হয়ে গেছে, আমি তুলে নিলাম। তো আর আমি দুটো এভাবে ভেজে নেব।
আমি বাকি দুটো আমি সেম প্রসেসে এভাবে ভেজে নিব। তো বন্ধুরা, ভিডিওটা একটু বড় হতে পারে, একটু মানিয়ে নিও, আর সবাই কিন্তু একটু ফুল ওয়াচ করে দিও বন্ধুরা। আমি জানি আমার বন্ধুরা আমাকে অনেক অনেক ভালোবাসে। তো এইভাবেই আমি বাকি দুটো আমি ভেজে নিচ্ছি এইভাবে, এই সাইডগুলো যাতে কাঁচা না থেকে যায়। এই সাইডগুলো দেখো এভাবে সুন্দর করে। এখানে আমি সার্ভ করে নিব, হয়ে গেছে। দেখো একটু ডেকোরেশন করে নিচ্ছি সাজিয়ে, দেখো কতটা সুন্দর হয়েছে বন্ধুরা, খেতেও কিন্তু দারুণ লাগে বন্ধুরা। তো এইভাবে আমি একটু সাজিয়ে নিচ্ছি। দেখো আমার রেসিপি রেডি। কেমন লাগলো অবশ্যই কিন্তু আমার কমেন্টে জানাতে কিন্তু একদম ভুলবে না বন্ধুরা। হুম, যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিবে। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করব, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। বন্ধুরা দেখো আমি ডেকোরেশন করে নিয়েছি, খুব সুন্দর লাগছে না তাই তো বন্ধুরা? তো আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিও, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে তো একদম ভুলবো না বন্ধুরা। তো আজকের জন্য ভিডিওটা আমি এখানেই শেষ করব, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা, টাটা।